হ্যালো বন্ধুরা, বিপাশা রান্নাঘর থেকে আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজ মঙ্গলবার, বাজে এখন প্রায় ঘড়িতে 7টা। চলুন সকালবেলা উঠে আগে কুট্টুসকে উঠানো যাক। কুট্টুস সে উঠবে না কিছুতেই, দেখুন মায়ের কাছে আদর খাচ্ছে। চলুন এবার কুট্টুসকে ব্রাশ করানো যাক। ব্রাশ করার পরে চলে গিয়েছিলাম বাজারে, দেখি কি টিফিন করা যায়। পাউরুটি নিয়ে এলাম বাড়িতে, পাউরুটি দিয়ে ডিমের টোস্ট বানালাম। মনে পড়ে ছোটোবেলায় সেই মায়ের কাছে আবদার, মা পাউরুটি দিয়ে ডিমের টোস্ট বানিয়ে দাও, মা ডিমের টোস্ট বানিয়ে দিতাম। সেই রকমই আমার বাচ্চা আজ আবদার করেছে ডিমের টোস্ট খাবে। বাচ্চাদেরকে নিত্য নতুন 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 টিফিন দিবেন, দেখবেন বাচ্চাদের খাওয়ার জ্বালা আর একদমই হবে না, সুন্দর চেটে পুটে খেয়ে নিবে পুরোটা। দেখছেন তো কত খুশি ডিমের টোস্টটা পেয়ে। ডিমের টোস্টের সাথে সে আবার সস খাবে, তাই তাকে আবার দিয়ে দিলাম একটু সস। চলুন এবার আমি স্নান করে আসি। স্নান করে সিঁদুরটা পরে নিয়ে চুলটা ভালো করে আঁচড়িয়ে নিলাম। এবার যাব আমি পুজো করতে। সারাদিনে এটি আমার সব থেকে বড় কাজ, এটি না হলে খাওয়ারও জুটবে না। আজ কুট্টুসকে স্কুলে নিয়ে যাই নাই, তাই বেলা বলি পুজোটা সেরে ফেললাম। চলুন ঠাকুর ঘরটা আমি ভালোভাবে মুছে ফেলি। তারপরে আস্তে আস্তে ঠাকুর ঘর মুছে ফেলার পরে মহাদেবকে স্নান করিয়ে নিলাম। মহাদেবকে বসিয়ে দিয়েছি জায়গা মতন। এবার বাকি ঠাকুরদের স্নান করানোর পালা। ভালো করে মুছে ধুয়ে ঠাকুরদের স্নান করিয়ে নিচ্ছি। চলুন এবার ঘরটা জায়গা মতন বসিয়ে দেই। জানেন ছোটোবেলার দিনগুলো ছিল খুবই ভালো। ঘুম থেকে উঠে টিউশন, টিউশন থেকে স্কুল, কতই না বন্ধুদের সাথে দেখা হতো, গল্প হতো। সেই সব দিন কি আর ভোলা যায়? হারিয়ে ফেলেছি অনেক দিন আগে। এখন বিয়ে হয়েছে, সংসার হয়েছে, বাচ্চা হয়েছে, কত দায়িত্ব, কত চাপ। চলুন গল্প করতে করতে আমার পুজোর কাজ প্রায় মাঝের দিকে। এবার ঠাকুরকে আমি প্রদীপ ধূপ দেখিয়ে ঠাকুরের কাছে আমি একটু মনস্কামনা করে নিলাম।
চলুন, পুজো প্রায় শেষের দিকে। এবার আমি আমার সিংহাসনটা আপনাদের একটু ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। পুজো তো অনেক হলো, এবার করতে হবে পেটের পুজো। পেট পুজো মানেই মন পুজো। সেই সকালে পাউরুটি এনেছিলাম, খেয়ে নিলাম টিফিনে। চলুন, কুট্টুসের আজ আবদার মাংস খাবে, তাই বাজারে গেলাম মাংস আনতে। এই দেখুন মাংস কাটছে। মাংস মানেই আমিও খুশি, মাংস খেতে কার না ভালো লাগে। মাংস দিতে দিতে দেখুন ট্রেন যাচ্ছে। মাংস কাটা এখনও হয়নি, তার মধ্যে দু তিনটা ট্রেন চলে গেল, তাই আপনাদেরকেও দেখিয়ে নিলাম। হয়েছে আমার মাংস নেওয়া, এবার আমি টাকাটা দিই। চলুন এবার বাড়ির দিকে যাই। দেখুন কুট্টুসের কাণ্ড, মোটরসাইকেলের স্কুটির উপরে বসে কেমন বদমাশি করছে। এদিকে কুট্টুসের বাবার আজ মাংস রাঁধবে, তাই তাকে সব জোগাড় করে দিয়েছি। চলুন কুট্টুসের বাবার হাতে আজ মাংস রান্না খাই। আর আমি কি করছি? আমি করছি নেই কাজ তো খই ভাজ, তাই আমি ভিডিও করছি। কুট্টুস দাঁড়িয়ে আছে কষা মাংস খাবে বলে। আরে বাবা হোক, তারপরে তো খাবি, কে বোঝায় তাকে। কষানো প্রায় শেষের দিকে, এবার প্রেশার কুকারে দেওয়ার পালা। ভালো করে প্রেশার কুকারে জলটা গরম হয়ে গেলে মাংসটা দিয়ে দিবেন। হয়ে গেছে আমার প্রেশার কুকারে সিটি পড়া। দেখুন রঙটা কি সুন্দর এসেছে। এদিকে কুট্টুস আবার এক কাণ্ড ঘটিয়েছে জানেন, তার বাবার ওষুধের ডিবা থেকে সব ওষুধ এ ঘর সে ঘর ঢেলে ফেলে দিয়েছে। দাঁড়ান ওইগুলো আগে গুঁড়াই। চলুন এবার পালা কষা মাংস খাওয়ার। কষা মাংস খেতে ভারী মজা। মাংসেই মনে পড়ে ছোটোবেলার কথা, মাংস হলেই মায়ের কাছে যেতাম বাটি নিয়ে, মা দাও কষা মাংস খাই, তারপরে ভাতের সাথে মাংস। চলুন এবার অনেক গল্প হলো, এবার কুট্টুসকে স্নান করিয়ে দুটো ভাত খাইয়ে দিই। বেলা প্রায় 2:30, কুট্টুস ঘুমে গিয়েছে। চলুন এবার আমি ভাত খেতে বসি। ওর বাবা, কুট্টুসের বাবা বাড়িতে থাকলে প্রায় 2:30 3টা বেজেই যায় আমাদের খেতে। সারাদিন এ কাজ নয় ওই কাজ করতেই থাকি। দেখুন রঙটা কি দারুণ এসেছে না? আহ, যেমন ঝাল তা তেমন টেস্ট। ঝাল ঝাল না হলে কি আর মাংস জমে?
চলুন, বিকেল হয়েছে, এবার একটু ছাদে বেরিয়ে আসি। ঝিমির ঝিমির বৃষ্টি পড়ছে। এইবারে তো রাতের রান্না, আটা মাখাচ্ছি, রুটি হবে। আজ আবার মা বাবা বাড়িতে নেই, তাই সবটা একার হাতে করতে হচ্ছে। পনিরের তরকারি করব, তাই পনিরগুলোকে কেটে নিচ্ছি। খুন্তি দিয়ে কেটে নিচ্ছি পনিরগুলো। সেই সকালবেলা ছুরিটা নিয়েছিলাম, কুট্টুস যে কোথায় ছুরিটা রেখেছে আর খুঁজেই পাচ্ছি না, তাই পনিরগুলো খুন্তিতেই কেটে নিলাম। এবার আদা বাটা, রসুন বাটা, টমেটো আর পেঁয়াজ সব একসাথে আমি বেটে নিচ্ছি মিক্সিতে। কড়াইতে গরম বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইতে আমি তেল দিয়ে দেব বেশ খানিকটা। আস্তে আস্তে নুন হলুদ দিয়ে পনিরগুলোকে আমি ভেজে নেব ভালো করে। পনিরের সাথে আমি কিছুটা আলুও দিয়েছি। ওইদিকে প্রেশারে আমার সেবেলার মাংসটা খানিকটা রয়ে গিয়েছিল, সেটি গরম বসিয়ে দিয়েছি। এইবার ভালো করে ডুমু ডুমু করে আলু কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব। পনিরটা আসলে ফ্রিজে রেখেছিলাম, তাই বার করানোর সাথে সাথে আমি রান্নায় বসিয়ে দিয়েছি। দেরি হয়ে গিয়েছিল তাই কড়ার গায়ে কিছুটা পনির লেগে গিয়েছে, তাই কালো কালো হয়ে গেছে কড়ার সাইডগুলো। এরপরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এপাশ ওপাশ ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে, না হলে মশলা থেকে কাঁচা গন্ধ ছাড়লে মশলাটা ভালো লাগবে না খেতে। এবার আলুগুলো ওর মধ্যে দিয়ে কষিয়ে নেব আমি। রুটিগুলো ভালো করে গোল গোল করে নেই পনিরের তরকারি হতে হতে। এবার রুটিগুলো আমি আস্তে আস্তে এক এক করে সেঁকে নেব আর এক এক করে বেলে নেব। আমি একটা একটা রুটি করছি, তাই আমি আর সেঁকিনি, একদম রুটিগুলো করে হটপটে রেখে দিচ্ছি। চলুন কুট্টুস কী করছে দেখা যাক। হলো তো আমার রুটি। এই দেখুন কাণ্ড তার, ঠাকুর ঘর থেকে ঘন্টি বার করে সে খেলাধুলো করছে। বলুন তো, ঠাকুর ঘর থেকে ঘন্টি বার করে কি এখন খেলার সময়?
স্টাইলটা ভেঙে যাবে।
তাকে বলছি চ পড়তে বসবি চ, না সে জলের বোতল নিয়ে জামা ভিজিয়ে দিয়েছে আর ঠাকুর ঘরের ঘন্টি নিয়ে তার এখন খেলা চাই। শুনুন কুট্টুসের মুখে কুট্টুসের পড়া।
A B C D A U A apple ball cat
অনেক কিছু শিখেছে, কিন্তু লিখতেই তার বহুত কষ্ট। লেখাটাই চলছে তার এখন প্রতিদিনকার কাজ। মোটামুটি বললে সব মনে রাখে, কিন্তু লেখাই হচ্ছে তার মারাত্মক জ্বালাতন।
ball dog elephant.
চেষ্টা চলছে, কাজও হচ্ছে।
Bunny F for bunny Johnny egg papa, eating sugar no papa, 7 9 no papa, 10 ha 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 ha.
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা। আজ কুট্টুসের পড়া শেষ, তাই Kuttus তার বাবার সাথে এবার ব্যায়ামে ব্যস্ত। বাবা বাড়িতে আছে মানেই বাপ বেটার কীর্তি, সারাদিন এ ঘর ও ঘর মাতিয়ে রাখে। তার বাবাকে বলছে তুমি করো, আমি একটু দেখি। দেখুন কেমন বাপ বেটা দুজনের ব্যায়াম চলছে। আজ আমি এই পর্যন্ত, পরের ব্লকে আরও নতুন নতুন কিছু বলবো আপনাদেরকে আমার বাড়ির ব্যাপারে। আজ সারাটা দিন আমি কি কি করি তাই তুলে ধরলাম আপনার সাথে। বাপ বেটার ওই বদমাশি চলতে থাকবে, শেষই হবে না। এদিকে যে সময় যায় যায়, খাওয়ার কোনো বালাই নেই। আর আমার হয়েছে যত জ্বালা, বাপ বেটাকে নিয়ে এখন পড়েছি সমস্যায়। আরে তোদের না খিদা পাক, আমার পেয়েছে খিদা, চল না এবার খাবি তোরা। যাই হোক বন্ধুরা, গুড নাইট, ভালো থাকবেন।